নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আপনারা বেশ ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব suji আর দই দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা খেতে যেমনি ভালো হয় তেমনি চটজলদি তৈরিও করা যায় আর বানানো ভীষণ সহজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে চা কাপ মেপে দু কাপ suji নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবারে সুজিগুলোকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে দেব। মোটামুটি আধ ঘন্টার মতন আমি অল্প জল দিয়ে সুজিগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে ভিজিয়ে রেখে দেব, তাহলে সুজিগুলো বেশ নরম হয়ে যাবে। দেখুন, সুজিগুলোকে ভালো করে জল দিয়ে মিশিয়ে দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিচ্ছি। আর এদিকে একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি দই নিয়ে নিয়েছি, এক বাটির থেকে অল্প কম আছে। এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে আমি ভিজিয়ে রাখা সুজিগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম বাটিতে যে টক দইগুলো রেখেছিলাম সেগুলো, সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি এগুলোকে পেস্ট করে নেব। ঢাকনাটা বন্ধ করে নিলাম। এখন আমি খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা খুব সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। দেখুন, ঠিক এই রকম ঘনত্বের আমি তৈরি করে নিয়েছি। মিহি পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এক সাইড করে রেখে দেব। এখন এইগুলোকে আমি তাওয়ার মধ্যে দিয়ে বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে থেকে অল্প করে আমি এভাবে দিয়ে দিলাম। দেখুন, ব্যাটারটা দিয়ে দেওয়ার পর উপর দিয়ে বেশ অল্প অল্প করে জালি জালি তৈরি হয়ে গেছে। হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এটা তৈরি করতে হবে। উপরের দিকটা যখন একটু শুকিয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে আমাদের এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমাদের এই রান্নাটা করতে হবে।
খুব সুন্দরভাবে উপরের দিকটা জালি জালি মতন তৈরি হয়ে গেছে। আমাদের মোটামুটি এটা বানাতে সময় লেগেছিল পাঁচ মিনিটের মতন। আমি এবারে তুলে নিচ্ছি। আমাদের suji আর tok doi দিয়ে বানানো ব্রেকফাস্ট রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। এবারে আমি অন্য পাত্রে তুলে নিলাম। একই রকমভাবে সমস্তগুলো আমি বানিয়ে নিলাম, বানিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এবার এটা পরিবেশন করব। এটা আপনারা যে কোনো চাটনির সাথে বা সসের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো হয় আর ভীষণ নরম হয়, গরম গরম খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, একবার হলেও আপনারা এরকমভাবে চটজলদি জলখাবারের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতন এখানে শেষ করছি। টাটা।